একটা নানি তার নাতনিকে, নাতনি বুঝেন তো, তার নাতনিকে নিয়ে পুকুরে জামা কাপড় কাচতে গেছে, পুকুরে। তার নানি বলছে যে আমি পুকুরের ঘাটে তো জামা কাপড় কাচবো, তুই পাড়ে দাঁড়া, লোকজন এলে আমাকে বলবি। তা ভালো, ওর নানি জামা কাপড় কাচছে, গায়ে জামা কাপড় একটু খোলা ঢালাই আছে। তা ওর নাতনি তখন উপর থেকে বলছে, নানি লোক আসছে গো। তার নানি তাড়াতাড়ি কাপড় টাপড় সাপটিয়ে ঘাটের দিকে উঠে লুকিয়ে দেখছে, বলছে এটা তো আমাদের ফটিক মাছওয়ালা রে, তো আমাদের ফটিক ভাই, ভাই মাছ নিয়ে এসছো? বলছে হ্যাঁ। তা ভালো, ও নানি আবার কাপড় কাচছে, কাপড় কাচতে কাচতে নাতি লোক আসছে গো নানি। তো নানি আবার মুখটা তুলে বলছে, ঘোড়ার ডিম বারবার আজে বাজে, এ তো সবজিওয়ালা রে, আনারুল ভাই এসছে। বলছি তাই? বলছে হ্যাঁ। আবার একটু পরে লোক এসছে নানি, উঠে বলছে দেখ এটা তো আমাদের কাপড়ওয়ালা শামীম ভাই। তো নাতনি তখন বলছে এ অমুক ভাই, ও অমুক ভাই, ও তমুক ভাই, লোক তাহলে কে? লোক কাকে বলে? কি বলছি বুঝতে পারছেন না? এখন ও দেখছে ভেবে চিনতে যে আর কাউকে কিছু বলার দরকার নেই, ও কাপড় কেচেই যাক। এখন গ্রামের ইমাম সাহেব বেশ আতর টাতর মেখে রাস্তা দিয়ে আসছিল। এখন ওর নানির পিঠের কাপড় টাপড় কিছু নাই, জামা কাপড় কাচ্ছে তো। এখন ওর নাতিন ভেবেছে এও লোক নয়, এও তো আমাদের মসজিদের ইমাম, বুঝলেন না? এখন ইমাম সাহেব ওর নানিকে দেখে বড় লজ্জায় পড়েছে। এখন ইমাম সাহেব নিজে থেকেই বলছে, যেই করেছে ওর নানি পুকুরে ঝাঁপ দিয়ে দিয়েছে। ওর নাতিনকে উঠে বলছে, জাহান্নামী মেয়ে কোথাকার, লোকে লোকে বললি না? বলছে নানি ও আমওয়ালা, ও ফেরিওয়ালা, ও কাপড়ওয়ালা, ও মাছওয়ালা, ও আদা রসুনওয়ালা, তাহলে ইমাম সাহেবই শুধু পুরুষ মানুষ গ্রামে, আর কেউ পুরুষ মানুষ নাই। তা আমাদের মেয়েরা কাউকে থেকে পর্দা না করুক। আমি এখন রাস্তা দিয়ে যাই, এমন ঘুমটা দিবে মনে হচ্ছে ফেরেশতা নেমে এসেছে উপর থেকে। কি বলছি বুঝতে পারছেন না? অথচ আমি পার হয়ে যাই, কোন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক পার হয়ে যায়, ও চরিত্র দেখবেন শুধু। আশ্চর্য ব্যাপার। মহিলারা যারা আছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন চারটে দায়িত্ব নিয়ে নাও, জান্নাত নিয়ে নাও। শুধু জান্নাত নয়, আল্লাহ নবী বলেছেন ফাতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতে সাতুন, জান্নাতের আটটা দরজার যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে, কেউ আটকাবে না। একজন হাজী সাহেব হজ করেছে পাঁচ লাখ টাকা খরচা করে, এই অফার নেই। একজন লোক তাহাজ্জুদের নামাজ পড়ে, এর জন্য এই অফার নেই। একজন লোক মসজিদে টোটাল সম্পত্তি দান করে দিয়েছে, ওর জন্য এ অফার নেই যে জান্নাতের সব দরজা দিয়ে ঢুকতে পাবে। কিন্তু একজন মহিলা যদি চারটে কাজ করে, অবশ্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতাদখুল মিন আইয়াবওয়াবিল জান্নাতে সাআতুন, জান্নাতের আটটা দরজা যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে ইনশাআল্লাহ আজিজ।
এখানে যারা বসে আছেন নবীজিকে ভালোবাসি ইনশাল্লাহ, বাসি। নবীকে কেউ চোখে দেখেছেন? দেখেননি তো? কিয়ামতের মাঠে যেন একটু দেখা হয়, এই ইচ্ছা কারো আছে? কার কার? সবারই ইনশাল্লাহ, সবারই সবারই আছে। তবে এমনিতে তো দেখা হবে না। আপনাদের এলাকার এমএলএর সাথে দেখা করতে গেলে চার দিন আগে থেকে টিকিট করতে হয়, হয় না? আমি মমতাজুল ইসলাম, আমার সঙ্গে কেউ ফোনে কথা বললে এই জলসা কমিটি বুঝতে পেরেছে, এই যবে দাওয়াত করেছে সেই এই মাঝখানে একদিন আর কথা হয়নি। ওই আমার ড্রাইভারের সঙ্গে কথা হচ্ছে, আমি কথা বলিও নি, আরে ঘুমাচ্ছি, কোথাও কি পড়ছি বা একটা জিনিস দেখছি, কে ফোন করছে অত বেশি ধ্যান দিই না। কি বলছি বুঝতে পারছেন না? আমি যে অহংকারী তাও নয়, টাইমের অভাব, সময়ের অভাব। বাড়ি থেকে এটা চারশো কিলোমিটার রাস্তা, আমার বাড়ি থেকে এইখানে চারশো, আপ ডাউন আটশো কিলোমিটার। আসতে সময় লেগেছে নয় থেকে দশ ঘন্টা। নয় ঘন্টা শুধু গাড়িতে বসে আছে, আর ফোনে কথা বলতে ভালো লাগবে? তা আমার মতো একজন তিন নম্বর কোয়ালিটির বদমাইশ লোক যদি ফোনে কথা বলতে দুই তিন দিন টাইম লাগে, বিশ্ব বরেণ্য নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করবেন এমনিতে? এমনি? চলুন, এইখানে যারা বসে আছেন সর্বপ্রথম কার সঙ্গে দেখা হবে? সহিহ বুখারীর একটা হাদিস আপনাদের সামনে পেশ করা যাক। হাদিস বর্ণনা করেছেন, নাম হলো তার আয়েশা, বাপের নাম হলো আবু বকর, মায়ের নাম হচ্ছে উম্মে হানি। হাদিসের পরিভাষাতে বলা হয় মুহাদ্দিসা। আল্লাহর নবী যত মেয়েকে বিবাহ করেছেন, একটা কুমারী মেয়েকে বিবাহ করেছেন, তার নাম হলো আয়েশা। আয়েশা হাদিস বর্ণনা করেছেন, হাদিস বর্ণনাকারিনী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে। তারপরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। আল্লাহ নবীর বিবি আয়েশা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী কিয়ামতের দিনে তো মালদা মুর্শিদাবাদ সব পৃথিবীর মানুষ এক জায়গায় থাকবে, তা আপনার সঙ্গে প্রথমে দেখা হবে কার?
আল্লাহ নবী একবারও বললেন না খাদিজার সঙ্গে হবে, একবারও বললেন না হাসান হোসাইনের সাথে হবে, একবারও বললেন না ফাতেমার সাথে হবে। নবী বললেন সর্বপ্রথম দেখা হবে যার হাত লম্বা তার সাথে। আয়েশা বাচ্চা মেয়ে ব্যাপারটা বুঝতে পারলেন না, একটা কাঠের লাঠি নিয়ে আল্লাহ নবীর অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করে দিলেন। তা মাপার পরে দেখলেন আল্লাহ নবীর আর একজন বিবি, তার নাম সাওদা, সাওদার হাতটা লম্বা হয়ে গেল। তা আয়েশা কাঁদতে কাঁদতে দুঃখ কণ্ঠে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী, তাহলে কি আপনার সাথে আমার আর দেখা হবে না? বিশ্ব নবী বলছেন, আয়েশা, ওই রকম হাত লম্বা নয় রে, যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি কিয়ামতের দিনে তার সাথে প্রথম দেখা করব। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। নতুন করে হচ্ছে নাকি? নতুন করে মসজিদ হচ্ছে? আচ্ছা, নতুন করে হচ্ছে, ছাদ হয়নি, মাশাআল্লাহ। আদায় হয়ে গেছে তো যা হবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বেশি টাকা পয়সা চাইবো না, হ্যাঁ আদায় করবো না, আমি কিছু শেষবারে বলে দিই। সব বক্তাদের একটা দায়িত্ব থাকে আদায়ের জলসা হলে, সেই দায়িত্বটা আমি পালন করছি। আচ্ছা, এটা আপনারা জানেন যে তিনজন লোকের দোয়া কবুল হয়, জানেন তো? তিনজন, তার মধ্যে একটা মুসাফির। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি যে মুসাফির বক্তা হবে, না মুসাফির চোর হবে, না মুসাফির গরুর ব্যবসায়িক হবে, না মুসাফির রাজমিস্ত্রি হবে। এটা আল্লাহ নবী বলেননি। বলেছেন? তিনি শুধু বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়। আমি চারশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর থেকে এখানে এসেছি, বারাসাত থেকে। আমি মুসাফির। আপনার যদি অভিযোগ কিছু থাকে, আপনার যদি কিছু চাওয়া পাওয়া থাকে, অবশ্যই অন্ততপক্ষে বিশ জন লোক এক হাজার করে টাকা অন্ততপক্ষে আমার হাতে দেন, আমি আপনার জন্য অন্তরের অন্তরের স্থল থেকে দোয়া করে দিই। আমি পাপী না আমি আল্লাহওয়ালা, আল্লাহ নবী এটা বলেননি, তিনি বলেছেন মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। আর এই দানটা করবেন আপনি আপনার আব্বা মায়ের জন্য। কার জন্য? আব্বা মায়ের জন্য। অন্তত পক্ষে দশ বিশটা লোক হন। মাশাআল্লাহ, মানে আমি কোথায় কি বলছি জি, আমি চেয়েছিলাম হয়তো আদায় হয়ে গেছে, তারপরে আর একজন বক্তা আছে আপনাদের নাকি মনিরুদ্দিন ভাই আছেন, উনি আদায় খুব ভালো করেন, এই জন্য আমি আদায় ভালো করতে পারি না, ওই জন্য আমি এই ব্যাপারটায় চাপ নিতে চাইছি না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, জোরে লিল্লাহি মাশাআল্লাহ। আজকে জলসার সভাপতি, তাহলে ব্লক সভাপতি কে লোকটা এখানে আছেন?
বলো এসামুদ্দিন
নাই। ব্লক সভাপতি মোহাম্মদ হিসামউদ্দিন ভাই দুই লাখ একাত্তর হাজার টাকা দান করেছেন নগদ। একাত্তর হাজার টাকা কেমন হলো? এটা তো এত টাকা যখন দিতে পেরেছেন, এটা তিন লাখ টাকাই করে দেন। এত টাকা যখন আপনি দিতে পেরেছেন নগদ, আর নয় এক মাস টাইমই নেন আর তিরিশ হাজার টাকা দিয়েই দেন। এখানে নাই, আচ্ছা থাকলে হয়তো দিতেন, তবে লোক খুব হিসাবি লোক, ব্লক সভাপতি চালাক লোক তো, যাতা লোক হতে পারবে না। দুই লাখ একাত্তর হাজার টাকা দান করেছেন নগদ।
হাজি সেতাব আলী পাঁচ হাজার।
মাশাআল্লাহ। হাজী সেতাব আলী সাহেব পাঁচ হাজার। আর একজন কেউ বলুন অন্তত পাঁচ হাজার টাকা। একজন মসজিদ আল্লাহর ঘর,
গাইনটোলা থেকে একজন এসছে ফজলুল হক এক হাজার।
কোথা থেকে? গান্ডু, গাইনটোলা।
গাইনটোলা।
আমি ভাবছি গান্ডু বলছে হয়তো। কিছুদিন আগে এক জায়গায় আদায়ের জন্য বলেছি, তো একটা বাচ্চা ছেলে এসে বলছে বেইমানে দু হাজার টাকা। যে বেইমানে আবার কি রে, মানে বেনামি বলতে পারছে না বাচ্চাটা।
বেনামি চল্লিশ হাজার।
মাশাআল্লাহ, না রে তবির। বেনামিতে কে আছে? এই লোকটাকে এখানেই আছে নাকি?
না এখানে
কি নাম?
আলিম কারখানা থেকে এসছে
কি নাম? কত দিলা তুমি? অন্য জায়গায়। বেনামিতে একজন চল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ। আমি ভাবছিলাম হয়তো আদায় হয়ে গেছে, ওই জন্য আমি এক হাজার বলছিলাম, কিন্তু আমি তো জানি না যে পুকুরে বড় মাছ আছে। আমি ছোট জাল লাগাচ্ছিলাম, তাহলে জাল আমার ছিঁড়ে চলে যেত। তাহলে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। একজন ব্লক সভাপতি সাহেব দিলেন দুই লক্ষ একাত্তর হাজার, একজন হাজী সাহেব দিলেন পাঁচ হাজার, আর একজন দিলেন বেনামিতে চল্লিশ হাজার।
একজন পাঁচ।
তাহলে দুই লাখ, এইদিকে তিরিশ, তিন লাখ, তিন লাখ এগারো হাজার টাকা হলো নাকি? তিন।